করণদিঘিতে 1,96,00,000 টাকার ভাঙন প্রতিরোধ প্রকল্পের নির্মাণ কাজে উদ্বোধন করলেন বিধায়ক গৌতম পাল। উত্তর দিনাজপুর জেলা করণদিঘি ব্লকের লাহুতারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের দীর্ঘদিনের নদী ভাঙন সমস্যার অবসান হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং স্থানীয় বিধায়ক গৌতম পালের ঐকান্তিক প্রচেষ্টায় সোমবার পিপলা শ্মশান ঘাট সংলগ্ন এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে নির্মাণ কাজে আনুষ্ঠানিক সূচনা করেন বিধায়ক গৌতম পাল। শতাব্দী প্রাচীন ভাসানকালী পুজো অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের কুলিক নদী পাড়ে টিটিহি গ্রামে। সোমবার সকাল থেকে হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকা সহ রায়গঞ্জ, কালিয়াগঞ্জের বাসিন্দাদের পুজো দিতে ভিড় লক্ষ্য করা যায়। পুজো উপলক্ষে বসেছে মেলা। প্রতি বছর মাঘী পূর্ণিমা ৮ দিন পর পুজোর আয়োজন করে টিটিহি গ্রামের বাসিন্দারা। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে উত্তর দিনাজপুর জেলা গোয়ালপোখর ব্লক গোয়াগাঁও ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সভা আয়োজিত হলো। সোমবার দিন গোয়াগাঁও কারবালা ময়দানে এই অঞ্চল কর্মী সভার আয়োজন করা হয়। সভায় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেছেন উপস্থিত নেতৃত্ব। সেগুলোকে ব্লকের বিভিন্ন প্রান্তের বাসিন্দাদের মধ্যে প্রচারের নির্দেশ দিয়েছে দলীয় নেতা কর্মীদের। মালবাজারে বিজেপি বিকশিত পশ্চিমবঙ্গ কর্মসূচি সূচনা উপলক্ষে সাংবাদিক সম্মেলন করল জলপাইগুড়ি জেলা বিজেপি নেতৃত্ব। গোটা রাজ্য জুড়ে কর্মসূচি রবিবার থেকে শুরু হয়েছে, সেই ধারাবাহিকতায় মালবাজারও কর্মসূচি বাস্তবায়নে উদ্যোগী হয়েছে বিজেপি নেতৃত্ব। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা বিজেপি সভাপতি শ্যামলাল চন্দ্র রায়, জেলা সম্পাদক রাকেশ নন্দী সহ অন্যান্যরা। ভোটের আগে সংগঠনকে আরও শক্তিশালী করতে ইটাহার অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল সোমবার সন্ধ্যায়। এদিন ইটাহার পোরশা পলিটেকনিক কলেজ মাঠে সম্মেলনের আয়োজন করা হয়। অঞ্চলের কয়েকশো কর্মী সমর্থক জনপ্রতিনিধিদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল। সভা মঞ্চ থেকে আগামী দিনের সাংগঠনিক কর্মসূচি ইটাহার রাজ্যের উন্নয়নের বার্তা তুলে ধরে বক্তব্য রাখেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন।